আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু একেবারে অরিজিনাল ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি নিয়ে চলে আসলাম। অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন আছে এখানে মিনিমাম পাঁচটা ডিজাইন আছে। এক একটা শাড়ি কিন্তু কালার আছে, চারটা পাঁচটা করে কালার আছে। দেখেন কত সুন্দর ইন্ডিয়ান স্বর্ণ মসলিন। দেখেন আঁচলটা কিন্তু একেবারে গর্জিয়াস করে কাজ করা, আর পুরো বডিতে কিন্তু এরকম লতানুগতি কাজ করা হবে। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলা আমাদের মরিয়ম শাড়িঘর বাদে আপনারা যে কোনো দোকানে যাবেন, এই শাড়িগুলোর প্রাইস লাগবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসেন আপনারা, এই শাড়িগুলো একেবারে অফারে দিব, মানে হোলসেল দামে না, অফার প্রাইস। যদি হোলসেলও হয় তবে প্রাইস পড়বে বাইশশো টাকা যদি হোলসেল হয়। তো আমরা আপনাদেরকে এই শাড়িগুলো অফার প্রাইস দিব, সারা বাংলাদেশ সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দামে দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার তিনশো টাকা। মানে তেরোশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। এগুলো কিন্তু স্বর্ণ মসলিন শাড়ি। দেখেন এটা হলো গোল্ডেন কালার, এটা পেস্ট কালার, আর আগে কিন্তু দেখছি পার্পেল কালার। দেখেন কত সুন্দর, এক একটা শাড়ির কিন্তু পাঁচটা করে কালার আছে, পাঁচটা কালার খুলে দেখাবো। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে চাইলে দোকানে এসেও কিনতে পারেন, বা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস স্বর্ণ মসলিন শাড়ি। দেখেন মাত্র প্রাইস পড়বে তেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, আর দেরি করবেন না, পছন্দ হলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আসলে কিন্তু এই স্বর্ণ মসলিন শাড়িগুলো আপনারা অফার অফার দামে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। তো চলে আসবেন। আর ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমরা কিন্তু প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও ছাড়ি। আমাদের ইউটিউব চ্যানেলে যখন ঢুকে আপনারা আমাদের শাড়িগুলো দেখবেন, আপনাদের ধারণা হয়ে যাবে যে মরিয়ম শাড়ি ঘরে কী কী শাড়ির কালেকশন রাখছে এবং কী কী শাড়ির ভিডিও ছাড়তেছে, অবশ্যই আপনারা বুঝতে পারেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস স্বর্ণ মসলিন শাড়ি। দেখেন পুরো দুনো পাশে পার কিন্তু গর্জিয়াস, বডিতে কিন্তু একদম ছিটা ছিটা কাজ করা। দেখেন এটা হলো গোল্ডেন কালার। দেখেন প্রাইস একেবারে জলের দামে ফলের রস, মাত্র তেরোশো টাকা। তো আগামীকাল আর দেরি করবেন না, সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ফেসবুক পেজ পেজে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো পারলে শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে লস নাই, লাভ হবে, কারণ আপনাদের যত আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবাই আমাদের ভিডিওগুলো দেখতে পারবে। দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার শাড়ি, মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা। দেখেন এই যে আরেকটা কালার, দেখেন কালার দেখছেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা। সর্বনিম্ন প্রাইস পঁয়ত্রিশশো টাকা দামের শাড়ি, পঁয়ত্রিশশো টাকার দামের ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়িগুলো দিচ্ছি মাত্র তেরোশো টাকায় দিচ্ছি। দেখেন আর দেরি করা যাবে না, আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি চলে আসে। দেখেন আরেকটা ডিজাইন, অনেক শাড়ি চলে আসে। আর আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, আপনারা আপনারা আমাদের দোকানে আসলে প্রচুর পরিমাণ শাড়ি পাবেন, এত কালেকশন শাড়ির কোথাও নাই। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসেন, যদি শাড়ি কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসতে হবে, কারণ আমাদের মরিয়ম শাড়ি ঘরে যদি আপনারা শাড়ি কিনতে আসেন, মানে একটা না একটা শাড়ি পছন্দ হবেই, কারণ এত কালেকশন কোনো দোকানে নাই, এত শাড়ির আইটেম কোনো দোকানে নাই। আমাদের মরিয়ম শাড়ি ঘরে যা আছে দেখেন, এটা কিন্তু গোল্ডেন কালার শাড়ি। দেখেন কত সুন্দর একটা স্বর্ণ মসলিন পার্টি শাড়ি মাত্র দিচ্ছি তেরোশো টাকা। দেখেন আর একটা কালার ডিজাইন দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র দিচ্ছি তেরোশো করে। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামের শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র অনলি মাত্র তেরোশো টাকা দিচ্ছি, একেবারে অফার প্রাইস, হোলসেল না। হোলসেল যদি আপনারা কিনতে যান এই শাড়িগুলো সর্বনিম্ন বাইশশো পঞ্চাশ করে লাগবে হোলসেল প্রাইস, আর খুচরা প্রাইস দাম আছে মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম আছে। তো আমরা অফারে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। দেখেন এই সময় পূজার সময়, এখন কিন্তু পূজার মানে পূজার বেচা কিনা এখন ভরপুর, তো এই সময় কিন্তু কেউ অফার দেয় না, পারলে কিন্তু দাম বেশি মানে বেশি দিয়ে বিক্রি করে। তো আমি দেখেন আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমি কিন্তু অফার দিচ্ছি মাত্র তেরোশো করে দিচ্ছি এই ইন্ডিয়ান স্বর্ণ মসলিন পার্টি শাড়িগুলো। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে তেরোশো করে। দেখেন অল বডিতে কাজ করে, এটা কিন্তু আরেকটা ডিজাইন, একটু খেয়াল করবেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। মাত্র তেরোশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার, মিষ্টি কালার, দেখছেন দুটো পাশ পাটটা সুন্দর করো। দেখেন শাড়ি দেখেন, শাড়ির গেট আপ দেখেন, শাড়ির কোয়ালিটি দেখেন, অনেক দামি দামি শাড়ি, অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন তো অবশ্যই ফ্রেন্ডস আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস স্বর্ণ মসলিন শাড়িগুলো মাত্র দিচ্ছি তেরোশো টাকা করে। দেখেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন অফার প্রাইস মাত্র তেরোশো। চলে আসেন দ্রুত, যারা শাড়ি কিনবেন চলে আসেন, হিউজ পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন শাড়ি দেখছেন, মাথায় নষ্ট মাথা নষ্ট করা কালেকশন দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা। দেখেন এই যে আরেকটা কালার দেখেন, পেস্ট কালার, সেম প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। দেখেন দেখেন আরেকটা ডিজাইন দেখেন, কালার দেখেন মিষ্টি কালার, সেম প্রাইস থাকবে তেরোশো টাকা। এই দেখেন এটা কি কালার, কচি কলা পাতা, দেখেন মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা। তো অবশ্যই মরিয়ম শাড়ি করে আসতে হবে, যারা যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে। তো ফ্রেন্ডস আজকে পর্যন্তই, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল শাড়ি কেনার কাটার জন্য চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।